Hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে বহুদিন পর আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা বানাতে চলেছি লাল লাল ঝাল ঝাল চিকেন কষা। চলো আর বেশি দেরি না করে রেসিপিটা আমরা দেখে নিই। তো প্রথমে আমি কড়াইয়ে তেল নিয়ে এটা ভালো মতো গরম হয়ে গেলে আমরা এখানে অ্যাড করছি গোটা গরম মশলা, যার মধ্যে আছে দারচিনি আর এলাচ। গোটা গরম মশলা অ্যাড করার পর এবার আমরা অ্যাড করে নিচ্ছি গোটা জিরে। দিয়ে গোটা জিরেটাকেও অ্যাড করে নেওয়ার পর এবার আমরা অ্যাড করে নেবো এর মধ্যে পেঁয়াজ কুচি। আমি একটু এখানে বেশি করে পেঁয়াজ অ্যাড করেছি, কারণ মুরগির মাংস একটু বেশি পেঁয়াজ লাগে। তো পেঁয়াজটা অ্যাড করে নেওয়ার পর আমরা এটাকে একটু ভালো মতো করে ভেজে নেব। দিয়ে একটু বেরেস্তা টাইপের হলে আমরা খানিকটা এর মধ্যে থেকে তুলে রেখে দেব, কারণ এটা আমরা লাস্টে অ্যাড করব যখন আমাদের চিকেন কষাটা ফুললি প্রিপেয়ার্ড হয়ে যাবে। এরপর পেঁয়াজটাও যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমরা এর মধ্যে অ্যাড করে নেব মশলা। এখানে আমি রসুন বাটা, আদা বাটা দিয়েছি। আদা বাটা আমি এখানে 1.5 চামচ ইউজ করেছি আর রসুন বাটা 2.5 চামচ, কিন্তু রসুন বাটাটা একটু বেশি আমি দিয়েছি, এতে টেস্টটা খুব ভালো হবে সেজন্য। সব কিছু ভালো মতো অ্যাড করে নেওয়ার পর এবার আমরা এটাকে একটুখানি নাড়িয়ে এর মধ্যে আমরা এবার কিছু গুঁড়ো মশলা অ্যাড করে নেব। তো চলো দেখে নিই কী কী গুঁড়ো মশলা লাগছে। প্রথমে আমি এখানে অ্যাড করে নিচ্ছি হলুদ গুঁড়ো, এরপর আমি একটু ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, সাথে একটু বেশি করে লঙ্কা গুঁড়ো আমি অ্যাড করে নিলাম। দিয়ে এগুলো ভালো করে অ্যাড করে নেওয়ার পর আমাদের এই সবগুলোর সাথে এবং পেঁয়াজটার সাথে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। এরপর মশলাটা ভালো করে কষা হলে আমরা এর মধ্যে অ্যাড করে নেব টক দই। টক দইটা অ্যাড করলে খুব সুন্দর একটা ফ্লেভার হয়, সেজন্য আমি অ্যাড করেছি। তোমরা চাইলে স্কিপও করতে পারো, কিন্তু অ্যাড করলে খেতে ভালোই হবে, সেজন্য আমি তো বলবো অ্যাড করতে। এবং এরপর আমি অ্যাড করেছি পরিমাণ মতো নুন, তোমরা তোমাদের হিসাবে অ্যাড করে নিও। এরপর আমি চিকেনটা অ্যাড করে নিয়ে এটাকে ভালো মতো করে মিক্স করে তারপরে আমি অ্যাড করেছি টমেটো এবং গ্রিন চিলি। এরপর আমি অ্যাড করে নিয়েছি কাশ্মীরি লাল মির্চ। এটা অ্যাড করলে খুব সুন্দর একটা কালার হয়, লাল লাল। এমনি অলরেডি আমরা যখন এটাকে কষাবো অলরেডি আমাদের কালার হয়ে গেছে। সাথে আমি অ্যাড করেছি একটু ভাজা মশলা। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর কালারটা হয়েছে, একদম সুন্দর লাল টকটকে চিকেন কষা। এরপর ওই আগে থেকে যে বেরেস্তাটা তুলে রেখেছিলাম লাস্টে অ্যাড করব বলে, সেটাও আমরা অ্যাড করে নিলাম। এরপর আবারও আমরা এটাকে ভালো করে মিক্স করে, এটাকে আমি এখানে বলে রাখি, এটাকে আমি ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষিয়েছি যাতে ফ্লেভারগুলো সব একদম চিকেনে ইনফিউজড হয়ে যায়। এবং লাস্টে আমি এর মধ্যে অ্যাড করেছি ধনেপাতা কুচি। ব্যাস, আমাদের লাল লাল ঝাল ঝাল চিকেন কষা একদম রেডি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটাকে লাইক করবে এবং কমেন্ট করো আর কি এরপরে দেখতে চাও। Thank you.